কই যাই টাকা তুমি?
আরে কি আরম্ভ
কই যাই টাকা? পয়সা বার করো, সব দাও আমার।
কি কিছু বললাম যে আমি এটা?
কি কি আছে সব বার করো।
কামের সময় ফোন। হ্যালো হ্যালো, হ্যাঁ ক। ওই আমি ওই যে পয়সা উড়াই লই আইতাছি, খুব বেশি 10 মিনিট তুই খারস। হ্যাঁ ব্যাংকে একটু ভিড় আছে, আমি পয়সা উড়াই মারাইম। হ্যাঁ হ্যাঁ তুই খারস যাবার। হ্যাঁ ঠিক আছে। জায়গা দেরি হয়ে গেছে।
ইন্দের আইবা তুমি আর যে দল একটা হয়েছে শালা যদি রে মারতারি তি মেয়েটা দেই ফটকান লাগবে তারে। ও জমিলা, কি ঘটনা একটা, ঘটনা একটা হন কামটা করুন লাগবো।
ভালো আছো? কসুনি কিরম কাম?
হ্যাঁ
কিরম কাম?
এন্দা গেছে ব্যাংকে থেকে টিয়া উড়াইবার।
হাসাই নাকি?
হ্যাঁ আনিস টিয়া উড়াই লইয়া যাব লাইব।
হুম হুম
আবার পরে দেখাই দিয়া তার এনো মানে সিঙ্গেল দিবা, দেখাই দিয়া তার উপরে মানে এ হইয়া পইলা মিলছিল দেখাই দিয়া।
হুম হুম
লাহে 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 তার কাপড় চাপড় খুললিয়া মানে হইয়া তুমি ভালো লাগে কইয়া পাঞ্জাবের দিলে শিক্ষা দিবা।
হুম
শিক্ষা দিলে আমরা আয়াম কি হয়েছে কি হয়েছে এরকম ঘটনা।
হুম
তা মারামারির ভিতর থেকে পকেটতে তুমি যে কোনো পর্যায়ে বড় টিয়াডি বাহরি লই এলবা। আর তুমি কান্দা বালা অ্যাক্টিং করবা, পাবলিক যদি দল হয়ে যাক মানে এরকম সিস্টেম অ্যাক্টিং করবা যাতে সব বাস্তব।
ঠিক আছে, ডাইরেক্ট তুমি এটা টেনশনই করো না, একদম কাইরেট বুদ্ধি।
হ্যাঁ হয়েছে না এই মক্কল পরে পরে তাহলে কামা লাগবে বুঝছো? এটা কাম করবা, আমরা এনে অপেক্ষা করি, এনে এনে যাইব।
হুম চলো ইন্দা গিয়ে হারে।
কাম এটা 10 টিয়া 20 টিয়ার কাম নাই, এটা ব্যাংক গেছে কবরটা 5 লাখ টিয়া উড়াইব।
হুম
যদি এইটি আমার তারই কয়েকদিন চলবার পাইয়াম।
এটা কথা ঠিকই কইছো।
ওহন আমার বুদ্ধি হয়েছে কি জানস? আমার বুদ্ধি হয়েছে তোর এটার ভিতরে বইয়া হাইয়া আমি কিন্তু হুক মারি থুয়াম, মারি থোয়ার পর দে হ্যাঁ যাবো আইয়ে তারা দেখবি, দেখে এরম শিক্ষা দিবে কেলা কই আসুন আমার বাসা আমার বন্ধুর থেকে গেছে গা, আমার ধরে সাপ্লাই দিব। তেরম ধরে এরম হচ্ছে আমার বন্ধুরা হচ্ছে আমার ইজ্জতের উপর হামলা দিচ্ছে, আমার ইজ্জত মারছে ভাই, আমার বাঁচাও বাঁচাও, আরো আইতাছে যাবেন আল্লাহ আল্লাহ দয় এরম দয় দেখাই আনার পরে দেয় মানে ভিতরে নেয়া মানে তো এটা জানোই হচ্ছে না।
তোরে মানাবো, হ চলবাম, হ তুমি যাও নি করবাম, আমি দিকে হামাই।
হ্যাঁ হ্যাঁ তুই হামা ভিতরে হামা এই যে ওখানে আইব ব্যাংক গেছে,
তুমি বেশি দূর রাখি যাও না, আবার ভিডিও লাগছো যাতে শিক্ষাটা দেওয়ার লগে লগে আয় হরো।
আমি তো আসমানটা আছি বুঝছস। হ্যাঁ
ওই বল লাগছে
লাগে না কে
উর হেড মারো, তাড়াতাড়ি করো, পরে নাইলে যাইবো গাবার দিয়া।
বাস। হ্যাঁ হ্যাঁ
আজগা যাইবো কই? আজগা দেখা দেম।
রাইট, আমি আসি হই।
বাঁচাও আমারে, বাঁচাও আমারে, বন্দি করে দিচ্ছে, বাঁচাও, কেডা কই আছো বাঁচাও, আমারে অন্য জায়গায় পাঠায় দিব, বাঁচাও আমারে, বাঁচাও, আল্লাহ গো বাঁচাও আমারে, কেডা কই আছো বাঁচাও, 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 বাঁচাও ভাই, আমারে একটু বাঁচাও, আমারে বন্দি করে থইছে তো, বন্দি করে থইছে, বাঁচাও আমারে, বাঁচাও,
এই কিসে
আমারে বন্দি করে থইছে, বাঁচাও, বাঁচাও, খিল মাইরা থইছে, বাঁচাও,
কেডা বন্দি করছে? হ্যাঁ কেডা বন্দি করছে?
বাঁচাও, বাঁচাও আমারে, বাঁচাও।
ওইসে কি যা বাইরে। এই দরজা দরজা মারতেছো কে? কি লো দরজা মারতেছো কে?
পয়সা দিবা না দিতা না?
কে কে দিতাম তোমার আমি বাসা বেড়ালাম, তুমি আমার কি করতেছো এটা?
হ্যাঁ, দিবা না দিতা না? এটাই তো বুঝলা না।
আরে না কি আরম্ভ করছো?
একেবারে ওখানে একেবারে সিধা একেবারে চিল্লায় মানুষটাকে লইয়া
আরে বোন তোমার আমি বাসা বেড়াইলাম,
পয়সা কত আছে সব লুটপাট করে রাখবাম।
তোমার এইটা করবো, তোমার আমি আইলাম বাসা বেড়াই কে? না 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 কি করছো তুমি এটা?
বালা মতনে দিবা না দিতা না?
কে দিতাম কি দিতাম?
হ্যাঁ, বালা মতনে দিবা না দিতা না?
তোমার আমি বাসা বেড়াইলাম। কাপড় সরো, কাপড় সরো।
বালা মতনে দিবা না দিতা না?
কে কি আর বানাইলে?
হ্যাঁ, না তোমার ইজ্জত যাইবো, দিবা না দিতা না কও?
কি বেশ ভালো দিলা? আমার লাগে কিছু নাই।
দেও পয়সা দেও, নাহলে এই যে নিজের কই যায় টাকা তুমি, কই যায় টাকা, পয়সা বা করো, সব দেও আমার, কি কি আছে তোমার লগে, কি কি আছে সব বা করো।
আরে রে কি আরম্ভ করবি? কি বেশ বললাম রে আমি এটা? আরে সব দিতেছো কে লেখা? হগলে আমি উড়ে আছি ব্যাগে থেকে আনি। আরে কি করছো?
বাঁচাও আমারে, বাঁচাও, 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 বাঁচাও।
আরে শোনো
তুই কি করছস? না তুই কি করছস?
ভাই, আমার দোষ নাই, আমি আমার দোষ নাই ভাই, আল্লাহর রাস্তায় আমি
এই ঘরের মধ্যে নিহারে মেয়ে রে, তুই আরে কি করছস? কেমনে তোমারে?
আমি এনে ঘরে বাইরেছি, হ্যাঁ, এটা জোর জবরদস্তি আমার এটা এটা
ওই তো মিছা কথা, মিছা কথা ভাই, একদম আল্লাহর রাস্তায় মিছা কথা, মিছা কথা ভাই, আমার দোষ নাই, আমার দোষ নাই।
হ্যাঁ মিছা কথা, মিছা কথা ভাই। কে কই আছিস রে?
ভাই কিসে কিসে আমি কি করেছি ভাই?
কি করছস? কি করছস? এই কুত্তা, এই কুত্তা,
কিসে? আরে ভাই আমার দোষ নাই, ওর কিসে?
তুই কি করছস?
আমি আছি।
হ্যাঁ, তুই কি করছস?
তুই কি করছিস ভাই?
কি করছস? তুই কি করছস?
চিন্তা করছো না? আমি এর কোনো করছি না।
এই কুত্তা রে, এই
আরে ভাই কোনো আমার আমি এমনি আইতেছি, এই কাঁদছে মারে কোন বেড়ে ডাকে আছে।
চাচা, এই যে মেয়েটা, বাড়ি বাড়িয়া, বাড়ি বাড়িয়া, বাড়ি বাড়িয়া।
আমার ইজ্জত শেষ করে দিছে।
তুই লোকিয়া আমারে ভাই, আমি ব্যাংকে থেকে পয়সা উঠাইতেছি যে, হ্যাঁ পরে না কান্তাছে, পরে দেখে আমাইলাম আইনা ভাষা দিছে ভাই, ভাষা আমরা ভাষা দিছে ভাই।
এই এই খবিস ভাই,
বাসায় দিছে।
কোথায়? আমি এটা কার রয়েছি, আমার কইছে
ভাই,
এই
আমার
ভাই, ভাই,
সাইড
কাছে পয়সা আছে, তোমার পয়সা লাগবে, পয়সা লাগবে না, আমার জোর জবরদস্তি
ভাই, আমি বিশ্বাস পাই না।
এই বেইমান, আরে বেইমান, এই বেইমান
আমার পাশে মেরে ধরছে।
চাচা, চাচা গো, চাচা, এই যে হুদাই কই দাদা টিয়া নিছে গা চাচা,
মানুষ লুটপাট করতেছে। এই আমার টেহা নিছে গা, আমার টেহা নিছে গা আচ্ছা, আমার টেহা টুয়া সব নিছে গা।
তুই কইতে কইতা?
চাচা,
হ্যাঁ, এই যে
আমার দোষ নাই, আমার দোষ নাই ভাই, আমার দোষ নাই।
আমার মহিলা রাজ্যের ছেলেটা রাজ্যের ইজ্জতের লোক
লুটপাট কেটে করলা?
না না, আমি তো দেখা যায় একদম ভদ্র করা মানুষ।
হ্যাঁ
আমি ভাই ভদ্র করিনি,
হ্যাঁ, দেখতে তো একদম ভদ্র করা মানুষ।
আল্লাহ
আমি আরে বোনের লান
হ্যাঁ,
আল্লাহ, তুমি আর
বাঁচাবার আসলাম।
বোনের লাগে তা নিয়ে নকিয়া।
বাবা বললে কিবা করবো, বাবা বললে কিবা
আমার টিয়া পয়সা সব নিয়েছে গা,
ওই তুই এটা আইলি কে?
করবো?
কান্দো না, কান্দো না, কান্দো না।
ভাই আমি আল্লাহর রাস্তে কইতাছি,
উদয় তো বুদ্ধিতে সারাম জানো তুই আমার বোনের মামলা
আইনে জায়গা দেখা পাইছিস নাকি?
আমি জায়গাতে এত যাচ্ছি, আয় ঘরের ভিতরে আসিয়া
এই যে আমি জিগাই, তুমি আমার গেলে বাসাইলা
ও বড়া,
জোর জবরদস্তি সরলা।
ওই যে কি করবে স্যার? ও বড়া, হ্যাঁ
মিছা কথা। আমার দোষ নাই, আমার দোষ নাই ভাই, আমার ফাঁসাইছে, আমার ফাঁসাইছে ভাই।
কথা বলছে।
আমার বোনটা রাখিয়া
ভাই আমি কই সব নাটক করতেছে, আমার ফাঁসাইলা, আমার নাটক করতে ফাঁসাইছে, আমার ফাঁসাইছে ভাই।
বিচার করুন।
কেন ফাঁসাইছে?
তোরা বিশ্বাস কর, আমার টেহা তো অনেক জায়গা পয়সা নিছে গা,
আল্লাহ বলছে ফাঁসাইছে, তোর ফাঁসাইবো নাকি? তুই নালি কে? কেন নিছে নিয়া? কেন নিছে নিয়া?
তো বুদ্ধিতে তুলতাছে,
টেহা 2 লাখ টাকা আছে, আমি ব্যাংকে 2 লাখ টাকা উড়ে আনছি।
কেন নিছে?
উদয় তো বুদ্ধি তুলতাছে।
ওই বড় তোর কেন পারেছে বড় ইজ্জত
আর মিশা কথা কইবে
তোরা বিশ্বাস কর, বিশ্বাস কর, এই সিট আমার ফাঁসাইছে ভাই,
হ্যাঁ
চাচা গো, সেইটা রাজ্যে তুই কিবা করলে, কিবা রেপটা করলে,
আইনে এত বড়
ওই বড়
সেইটা কিবা সেইটা বাচ্চা ধরলে,
আমার ফাঁসাইছে, আমার
লা লা লা
কিবা ধরলে, কিবা ধরলে। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ,
ডাক্তার ডাক্তার ডাক্তার।
বিচার করুন, আমার বিচার করুন,
আরে তোরা
বিচার করুন, ইয়ার বিচার করুন, ইয়ার বিচার করুন, ইয়ার বিচার করুন, চাচা, ইয়ার ধরুন, বিচার করুন। চিরে হারাম বাইক আছে, বাইক লয়ে যায় যায় বঙ্গি কম তোর আট আস্তে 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 আট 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 চালাই।
আমার হুদাই মারতেছে।
ও আল্লাহ আল্লাহ।
আমার হুদাই মারতেছে, আমার হুদাই মারতেছে।
আনিস ভাই, তুমি এটা করলা কে? তোমার তো এরকম সব দেখছিলাম না।
আমি এটা করছি না,
হ্যাঁ, এক মিনিট।
দেখতে হইতো কথা নিয়ে।
আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকের থেকে টাকা উঠাইছি 2-3 লাখ টাকা উঠাই ইন্দোজি বলে আইসি, পরে দিয়েছি রে একটা, ও ভাই ও ভাই ও ভাই আমার বাচ্চা বাঁচাও, দৌড় করে দিহি ফিরি আমার এনে বলে আমার বন্ধু যাচ্ছে, বন্দি করিয়া পরে সব খুল, সব খুল, সব বিশা, এই যে নগদ দাদা আছে টিয়া নিছে গা,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক দেখো এই সব না
সর্বনাশ।
2 লাখ টিয়া নিছে গা।
লাগে কবড়া।
কিবা কইতে তোরা মনে তোমার আমাকে মারতে আছো,
এই সাজু,
ক্লিয়ার না বুঝলাম।
আমার মারতে আছো,
এই সাজু, এটা তারা বুদ্ধি করেছে দিলে।
বুদ্ধি করছে না।
এই কথা সেভ তো আমরা পাইলাম না।
অনেক করে কই পেয়াম, এবারে কই পেয়াম, এই যে বলি ভাই, এই যে এই যে এই যে
এই ভাই গেছে, চিন্তা করছো? ওই চিন্তা করছো? এই কথা তুমি জানিস আগে করলা কি আমরা?
কিবা কইয়াম আমারে মারতাছো পিটাছো।
হ্যাঁ, শেষ করেছে রে। চিন্তা করছো আমরা কতটা সেভ দিলে কি তোমার?
আচ্ছা অন কিসে অন আমি টিয়া পয়সা কই পেয়াম, আমার চান্স দিছ
আরে কথা নিয়ে আমরা আগে কোন যে আমার তো পয়সা লুটপাট করে নিয়ে জায়গা।
ওই তার মানে কিছু জানো, এই যে মুঠা করে যাচ্ছেন, এটা সেরি কাঠ।
ইয়ারি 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 চাইলে অন আমার তো চান্স দিছে না, খালি মাইর খালি মাইর।
এরা দুজনে মিলাই
ইস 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 ইস,
আইনে একবার কোন যে আমরা তো পয়সা নিয়ে জায়গা।
কি সব
কি সর্বনাশ করছেন রে।
আল্লাহ,
আমি কি করি না ভাই, যা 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 যেটা হয়েছে তোর দিন হয়েছে, কোনদিন ফাইলে টিয়া লই লিয়াম।
আর এরকম টাইমে তো আমরা একটা সেভও পাইছি না। এই চিন্তা করছিস কারবার কেউ ধরে ফেলাম না বুদ্ধিটা।
ধরুন যাবো, ধরুন যাবো।